খেলতে চাওয়া ওবায়দুল কাদের মাঠ ছেড়ে পালালেন কোথায়? এবং সর্বশেষ জানাবো Bangladesh এর চারপাশে বাঁধ তৈরি, ভারতের আন্তর্জাতিক নিয়ম লঙ্ঘন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। খেলতে চাওয়া ওবায়দুল কাদের মাঠ ছেড়ে পালালেন কোথায়? পালাবো না, কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে উদ্দেশ্য করে গত বছর উনত্রিশ জানুয়ারি একথা বলেছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। কিন্তু গত জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। সেই সময় থেকে ওবায়দুল কাদের কোথায় তার কোনো হদিস পাওয়া যায়নি। শারীরিকভাবে আত্মগোপনে নেই, ভার্চুয়াল দুনিয়াতেও। সরকার পতনের আগে যিনি প্রায় প্রতিদিন বক্তব্য বিবৃতি দিতেন, গণমাধ্যমে প্রকাশের জন্য গত সাড়ে চার মাসেও তার কোনো বক্তব্য বিবৃতি নেই। ওবায়দুল কাদের খেলা হবে কথাটিকে রীতিমতো স্লোগানে পরিণত করেন। খেলা হবে বলে তিনি নিজেই চলে গেলেন লোকচক্ষুর আড়ালে। ওবায়দুল কাদেরের অবস্থান নিয়ে আওয়ামী লীগের নানা কথা প্রচলিত আছে। কেউ কেউ বলেছেন তিনি পাঁচ আগস্ট যশোর সীমান্ত দিয়ে ভারতে চলে গেছেন। কারো কারো মতে তিনি সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছেন। আবার কেউ কেউ ধারণা করছেন তিনি দেশের ভেতরেই আত্মগোপনে আছেন। এসব চর্চা আর গুঞ্জনের মধ্যেই দেশের সংবাদ মাধ্যম মানব জমিন খবর ছেপেছে, তাদের হাতে আসা তথ্য অনুযায়ী গণ অভ্যুত্থানের পর তিন মাস পাঁচ দিন ওবায়দুল কাদের দেশেই ছিলেন। এই সময় তিনি নিরাপদেই ছিলেন। দলের সভাপতির মতো তিনিও ভারতে আশ্রয় নেওয়ার চেষ্টা করেছেন। এই সময়ে যোগাযোগের চেষ্টা করেছেন দলীয় সভাপতির সাথে, সেখান থেকে সাড়া মেলেনি। সূত্রের দাবি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে ওবায়দুল কাদেরের দেয়া বক্তব্যে যার পরনাই বিরক্ত ছিলেন দলের সভাপতি। ছাত্রদের আন্দোলন দমাতে ছাত্রলীগই যথেষ্ট। ওবায়দুল কাদেরের এমন বক্তব্যেই আন্দোলনে আগুনে ঘি ঢেলে দিয়েছিল বলেই দলটির নেতারা মনে করছেন। যেই আন্দোলনের জেরে শেখ হাসিনার সরকারকে এক বিধ্বংসী পরিণতি দেখতে হয়েছে। মানব জমিন জানতে পেরেছে, গত আট নভেম্বর ওবায়দুল কাদের শিলং হয়ে ভারতের কলকাতায় পৌঁছান। খবর রয়েছে তিনি এক বিশেষ স্থানে আয়েসেই দিন কাটাচ্ছিলেন। তবে কিভাবে দেশ ছাড়বেন তার ফন্দি ফিকির করছিলেন। সবুজ সংকেত আসার পর সড়কপথে তিনি বিশেষ ব্যবস্থায় ভারতের মেঘালয়ের রাজধানী শিলং পৌঁছান। সেখান থেকে যান কলকাতা। দিল্লি নয়, কলকাতাতেই তিনি অবস্থান করবেন এমনটাই জানা গেছে।
ভারত সরকারের কাছে তার জন্য কেউ কেউ লবি করেছিলেন। মানবজমিন পত্রিকায় প্রকাশিত এই প্রতিবেদন তুলে ধরে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম মঙ্গলবার ট্রাইব্যুনালকে বলেন, সরকার পতনের পর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিন মাস দেশে ছিলেন। গ্রেপ্তারি পরোয়ানা থাকলেও তাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেপ্তার করেনি। কেন তাকে গ্রেপ্তার করা হলো না, কিভাবে তিনি দেশের বাইরে গেলেন, এইসব বিষয়ে সরকারের সংশ্লিষ্ট দপ্তরকে ব্যাখ্যা দেওয়ার আবেদন জানান তিনি। পরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গ্রেপ্তারি পরোয়ানা জারি থাকা সত্ত্বেও ওবায়দুল কাদেরের দেশ ত্যাগ বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে ব্যাখ্যা চেয়েছেন। গ্রেপ্তারি পরোয়ানা জারি থাকা সত্ত্বেও কেন তাকে গ্রেপ্তার করা হয়নি বা তিনি পরে কিভাবে দেশের সীমান্ত অতিক্রম করলেন সেই বিষয়ে আগামী পনেরো দিনের মধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ব্যাখ্যা দিতে আদালত নির্দেশ দিয়েছেন বলে জানান আইনজীবী তাজুল ইসলাম। Bangladesh এর চারপাশে বাঁধ তৈরি, ভারতের আন্তর্জাতিক নিয়ম লঙ্ঘন। Bangladesh এর সীমান্তের কাছে ভারতীয় বাঁধ এবং নদী প্রকল্পের ফলে Bangladesh এর নদী ব্যবস্থা এবং কৃষি কার্যক্রমে দীর্ঘমেয়াদী প্রভাব পড়ছে। তিস্তা ও অন্যান্য সীমান্ত নদীতে বাঁধ। তিস্তা নদী তিস্তা নদীর পানি বন্টন চুক্তির বিষয়টি দীর্ঘদিন ধরে Bangladesh ও ভারতের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। তিস্তা চুক্তি না হওয়ায় Bangladesh এর জনগণ এবং বিশেষজ্ঞ মহল থেকে ব্যাপক সমালোচনা এবং হতাশা দেখা গেছে। এটি বিশেষত উত্তরাঞ্চলীয় Bangladesh এর কৃষি, অর্থনীতি ও জীবিকার ওপর সরাসরি প্রভাব ফেলেছে। তিস্তার পানি বন্টন সমস্যার প্রেক্ষাপট, নদীর গুরুত্ব। তিস্তা নদী উত্তরাঞ্চলীয় Bangladesh এর কৃষি এবং জীবিকার একটি প্রধান উৎস। Bangladesh এর একুশটি জেলা এই নদীর পানি ব্যবহার করে। উনিশশো তিরাশি সালের চুক্তি। তিস্তার পানি অস্থায়ী চুক্তি অনুযায়ী শুষ্ক মৌসুমে ছত্রিশ শতাংশ পানি Bangladesh এর এবং উনচল্লিশ শতাংশ পানি ভারতের জন্য বরাদ্দ করা হয়, বাকিটা উন্মুক্ত রাখা হয়। তবে এই চুক্তি কার্যকর হয়নি। শেখ হাসিনা সরকারের প্রচেষ্টা। দু হাজার এগারো সালে Bangladesh ও ভারতের মধ্যে তিস্তা চুক্তি সম্পন্ন করার জন্য আলোচনায় অগ্রগতি হয়েছিল। তৎকালীন মনমোহন সিং সরকারের সাথে আলোচনায় একটি সমঝোতার খসড়া তৈরি হয়, যেখানে শুষ্ক মৌসুমে পানি পঞ্চাশ অনুপাত পঞ্চাশ ভাগ করার প্রস্তাব ছিল। তবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তির কারণে এই চুক্তি স্বাক্ষরিত হয়নি। Bangladesh এর দুর্বল অবস্থান, বিগত হাসিনা সরকার ভারতকে খুশি রাখতে গিয়ে তিস্তা চুক্তি নিয়ে Bangladesh এর কূটনৈতিক অবস্থান যথাযথভাবে ব্যবহার করেনি। ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য Bangladesh অনেক কিছু দিয়েছে, তবে তিস্তার মতো গুরুত্বপূর্ণ ইস্যুতে সাফল্য অর্জন করেনি। ব্রহ্মপুত্র ও গঙ্গা নদী অনুপাত। ব্রহ্মপুত্র এবং গঙ্গা নদী ভারত এবং Bangladesh সহ দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দুটি নদী Bangladesh এর কৃষি, পানীয় জল ও পরিবেশের জন্য অপরিহার্য। তবে ভারতের বিভিন্ন অঞ্চলে ব্রহ্মপুত্র ও গঙ্গা নদীর ওপর বাঁধ এবং ডাইভারশন প্রকল্প নির্মাণের ফলে bangladesh এ পানির প্রবাহে নেতিবাচক প্রভাব পড়ছে। এই বিষয়টি আন্তর্জাতিক পানি ব্যবস্থাপনা এবং কূটনীতি অনুযায়ী একাধিক আইনগত এবং পরিবেশগত চ্যালেঞ্জের মুখে পড়েছে। ব্রহ্মপুত্র ও গঙ্গা নদীর বাঁধ এবং ডাইভারশন প্রকল্প। ব্রহ্মপুত্র নদী অনুপাত ব্রহ্মপুত্র নদী bangladesh এর যমুনা নদী নামে পরিচিত এবং এটি bangladesh এর প্রধান নদীগুলোর একটি। ভারত ব্রহ্মপুত্রের ওপর বেশ কিছু প্রকল্প বাস্তবায়ন করেছে, যার মধ্যে বাঁধ এবং ডাইভারশন প্রকল্প অন্তর্ভুক্ত। ভারতে পশ্চিমবঙ্গ এবং আসাম অঞ্চলে কিছু প্রকল্প রয়েছে যেগুলো নদীর প্রবাহ নিয়ন্ত্রণ করছে এবং এ কারণে bangladesh এর পশ্চিমাঞ্চলে পানির প্রবাহ কমে গেছে। গঙ্গা নদী অনুপাত গঙ্গা নদী bangladesh এ পদ্মা নামে পরিচিত এবং এটি দেশের প্রধান নদী ও জীবিকা রক্ষার জন্য গুরুত্বপূর্ণ। ভারতের পশ্চিমবঙ্গ এবং বিহার রাজ্যে গঙ্গা নদীর ওপর বাঁধ নির্মাণ এবং ডাইভারশন প্রকল্প বাস্তবায়ন করা হয়েছে। বিশেষত ফারাক্কা বাঁধ উনিশশো পঁচাত্তর সালে নির্মিত হওয়ার পর থেকেই পদ্মা নদীর পানির প্রবাহে প্রভাব পড়ছে এবং শুষ্ক মৌসুমে bangladesh এর অংশে পানির প্রবাহ কমে যাওয়ায় কৃষি এবং পরিবেশগত ক্ষতি হচ্ছে। আন্তর্জাতিক আইন এবং বাঁধ নির্মাণের প্রশ্ন। আন্তর্জাতিক আদালত একটি নিরপেক্ষ ও আন্তর্জাতিক ফোরাম যা রাষ্ট্রের মধ্যে আইনগত বিরোধ নিষ্পত্তিতে সাহায্য করে। bangladesh এর পানির অধিকার রক্ষায় আইসিজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, বিশেষ করে যদি ভারত একতরফা আন্তর্জাতিক নদীর পানি ব্যবস্থাপনায় হস্তক্ষেপ করে। আইসিজের মাধ্যমে আইনি পদক্ষেপ গ্রহণ bangladesh এর জন্য আন্তর্জাতিক ন্যায় বিচার নিশ্চিত করার একটি সম্ভাব্য পথ। আইসিজের মাধ্যমে আইনি পদক্ষেপ নেয়ার সম্ভাবনা। আইনি প্রক্রিয়া এবং আন্তর্জাতিক আইন। আইসিজের কাজ হলো আন্তর্জাতিক আইনের আলোকে দুই বা ততোধিক দেশের মধ্যে বিরোধ নিষ্পত্তি করা। যেহেতু ভারত গঙ্গা বা ব্রহ্মপুত্র নদীর পানি ব্যবস্থাপনায় একতরফা পদক্ষেপ নিয়েছে, তাই bangladesh আইসিজেতে যেতে পারে। আইসিজের রুলিং আন্তর্জাতিক পানি ব্যবস্থাপনার নীতিমালা অনুযায়ী হতে পারে, যেখানে প্রতিটি দেশের পানির ন্যায্য ও যৌথ ব্যবহার নিশ্চিত করার কথা বলা হয়েছে। আইনি অভিযোগের বিষয়। পানি বন্টন চুক্তির লঙ্ঘন। ভারতের একতরফা সিদ্ধান্ত bangladesh এ পানির প্রবাহ কমিয়ে দিয়ে কৃষি, পরিবেশ ও জীবনযাত্রায় ক্ষতিকর প্রভাব ফেলছে। bangladesh যদি এই বিষয়টি আইনি ভিত্তিতে আইসিজেতে তুলে ধরে, তাহলে আদালত এটি আইনি দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করে সিদ্ধান্ত দিতে পারে। আন্তর্জাতিক পানি আইন লঙ্ঘন। আইসিজে পানি ব্যবস্থাপনার ক্ষেত্রে ইন্টারন্যাশনাল কনভেনশন অনুযায়ী পানি প্রবাহের সুষম বন্টন, প্রতিবেশী দেশগুলোর পানির অধিকার রক্ষা এবং একতরফা সিদ্ধান্ত নেয়ার বিরোধিতা করে। এই প্রেক্ষাপটে আইসিজে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের বিচার করতে পারে। আইসিজের ভূমিকা। নিরপেক্ষ বিচার। আইসিজের ভূমিকা হলো একটি নিরপেক্ষ আদালত হিসেবে দুই দেশের মধ্যে বিরোধ নিষ্পত্তি করা। bangladesh এর অভিযোগ গ্রহণ করলে আইসিজে ভারতকে তার একতরফা পদক্ষেপ প্রত্যাহারের বা পরিবর্তন করার নির্দেশ দিতে পারে, যাতে আন্তর্জাতিক আইন এবং প্রতিবেশী দেশের পানির অধিকার রক্ষা পায়। আইসিজের মাধ্যমে আইনি পদক্ষেপের সুবিধা, আন্তর্জাতিক সমর্থন। আইসিজের রায় আন্তর্জাতিকভাবে শাসিত এবং তার সিদ্ধান্ত পৃথিবী জুড়ে আইনগতভাবে প্রভাব ফেলতে পারে। এর মাধ্যমে bangladesh এর পানির অধিকার বৈধভাবে স্বীকৃতি পেতে পারে। আইনগত শক্তি। আইসিজের রায় বাধ্যতামূলক, অর্থাৎ এটি ভারতকে তার একতরফা পদক্ষেপ সংশোধন করতে বাধ্য করতে পারে। আইসিজের রায় বাস্তবায়নের শক্তি কম হলেও আন্তর্জাতিক চাপ এবং কূটনৈতিক পন্থার মাধ্যমে তা কার্যকর করা সম্ভব। দ্বিপক্ষীয় সম্পর্কের উন্নতি। আইসিজের রায় bangladesh এর পানির অধিকার রক্ষা করতে সহায়তা করবে এবং এটি bangladesh ও ভারতের মধ্যে সম্পর্ককে কূটনৈতিক এবং আইনি কাঠামো স্থিতিশীল করতে সাহায্য করতে পারে। আইসিজেতে মামলার দায়ের করার প্রক্রিয়া। প্রাথমিক পদক্ষেপ। bangladesh কে প্রথমে ভারতকে একটি অফিসিয়াল নোটিশ দিতে হবে, যেখানে বিষয়টি আনুষ্ঠানিকভাবে তুলতে হবে। যদি ভারত আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানে সম্মত না হয়, তবে bangladesh আইসিজেতে পানি ব্যবস্থাপনার চুক্তি লঙ্ঘন বা বিরোধপূর্ণ পদক্ষেপ হিসেবে মামলা দায়ের করতে পারে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।